আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা যাঈমুম বিবাইতিন ফি রাবাজিল জান্নাতি লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কান। আমি জান্নাতের একটা ঘরের জিম্মেদার হয়ে গেলাম ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি সঠিক থাকার পরেও তর্ক ছেড়ে দেয়। সে জানে আমি সঠিক, কিন্তু তারপরেও সে তর্কতে যায় না। যেই ব্যক্তি সঠিক থাকার পরেও মানুষের সাথে তর্ক বিতর্ক করবে না, তার জন্য জান্নাতের একটা ঘরের জিম্মেদার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়াবিবাইতিন ফি ওয়াসতিল জান্নাতি, জান্নাতের মাঝামাঝি জায়গায় একটা ঘরের জিম্মেদার হয়ে গেলাম ওই ব্যক্তির জন্য, লিমান তারাকাল কিযবা ওয়াইন কানা মাজিহান, যে ইয়ারকি ঠাট্টা বিদ্রুপ করা হলেও মিথ্যা বলে না। মসজিদে এসেছেন, দুইজন তিনজন বন্ধু একসাথে এসেছেন, দুইজনের সলাত আদায় করা হয়ে গেছে, একজনের এখনও সলাত শেষ হয় নাই, আপনারা দুইজন বের হয়ে চলে গেছেন। বের হয়ে যাওয়ার পরে ঠাট্টা করার জন্য আরেকজন বন্ধুর একটা স্যান্ডেল বা দুইটা স্যান্ডেল লুকিয়ে রাখলেন। এই লোক এখন বের হয়ে দেখছে তার স্যান্ডেল নাই, সে এখন আপনাদেরকে বলছে আমার স্যান্ডেল কই? আপনারা বলছেন আমরা জানি না, অথচ লুকিয়েছেন আপনারাই, বা আপনারা জানেন যে ওটা কোথায় আছে, কিন্তু ওই যে ইয়ার কি করছেন, ঠাট্টা করছেন, বিদ্রুপ করছেন। তো এই ভাবেও যেই ব্যক্তি মিথ্যা বলবে না, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ঠাট্টা করে হলেও মিথ্যা ছেড়ে দিবে, আমি তার জন্য জান্নাতের মাঝামাঝি জায়গায় একটা ঘরের জিম্মেদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। ওয়াবিবাইতিন ফি আলাল জান্নাতে, এবং জান্নাতের একদম উঁচুতে একটা ঘরের জিম্মেদার হয়ে গেলাম ওই ব্যক্তির জন্য, লিমান হাসানা খুলুকাহু, যার চরিত্র সুন্দর। যেই ব্যক্তির চরিত্র সুন্দর, যেই ব্যক্তির আচার আচরণ ভালো, এই ব্যক্তির জন্য জান্নাতের একদম উঁচু জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঘরের জিম্মেদার হয়ে গেছেন। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, ইয়ার্কি ঠাট্টা করে হলেও মিথ্যা বলা যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি তার বাচ্চাকে বলে আসো আমার কাছে আসো, আমি তোমাকে কিছু দিব, ওয়ালাম ইউতিহি, কিন্তু সে তাকে কিছু দিল না, ফাহিয়া কাযিবাতুন, তাহলে সে হচ্ছে মিথ্যাবাদী, সে হচ্ছে মিথ্যুক।
আপনার ছেলে, আপনার ছোট বাচ্চাকে আপনি আপনার কাছে নিয়ে আসার জন্য এমনি হাত মুঠ করে ধরে বলছেন যে আসো, এই জিনিসটা তোমাকে দিয়ে দেবো, আমার হাতে চকলেট আছে বা বিস্কুট আছে। আমরা যেটা সবসময় করি, বাচ্চাকে কাছে টানার জন্য বা বোঝানোর জন্য আমরা তাকে বলছি যে আমার কাছে আসো, এটা তোমাকে দিয়ে দিব। সে আপনার কাছে আসলো, আপনি তাকে কিছু দিলেন না। আল্লাহ রাসূল বলছেন ফাহিয়া কাযিবাতুন, তাহলে এই হচ্ছে মিথ্যুক, এই হচ্ছে মিথ্যাবাদী। তাহলে আপনি বাচ্চাকেও এই কথা বলতে পারবেন না। সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান, আপনি বাচ্চাকেও এই কথা বলতে পারবেন না। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাআতনি উম্মি ইয়াওমান, একদিন আমার মা আমাকে ডাকছে। আল্লাহ রাসূল আমাদের বাড়িতে বসে আছেন, আমার মা আমাকে ডেকে বলছে, আই আব্দুল্লাহ আসো, আমার নিকটে আসলে আমি তোমাকে একটা জিনিস দিব। আল্লাহ রাসূল এখন আমার মাকে বলছেন, আই তুমি তাকে কি দিতে চাচ্ছ? ফাকালাত, আমার মা বলছেন যে আরাত্তু আন উতিয়াহু তামারান, আমি তাকে একটা খেজুর দিতে চাচ্ছি। আল্লাহ রাসূল বলছেন সাবধান, আমা ইন্নাকি লাউলাম তুতিহি শাইয়ান, যদি তুমি তোমার ছেলেকে ডাকার পরে কিছু না দাও তাহলে তুমি হচ্ছ মিথ্যাবাদী। আপনি আপনার ছেলেকে, আপনি আপনার মেয়েকে ডাকবেন কিছু দেওয়ার জন্য, তারপরে যদি আপনি তাকে কিছু না দেন তাহলে আপনি মিথ্যুক, আপনি মিথ্যাবাদী। সাবধান, ছেলে মেয়ের সাথেও আপনি এরকম ধোঁকাবাজি করতে পারবেন না। আচ্ছা বলেন তো, আজকের পূর্বে, আজকে এই হাদিস শোনার পূর্বে কখনো কি আপনার মনে হয়েছিল যে আমার ছেলেকে বা আমার মেয়েকে আমি এরকম কথা বলাতে আমার গুনাহ হচ্ছে? জীবনে কখনো মনে হয় নাই। আপনার মনে হয়েছে এটা সাধারণ একটা বিষয়। মিথ্যা অত্যন্ত ভয়ানক একটা বিষয়। সাবধান, ছেলে মেয়ের সামনেও এরকম বলতে পারবেন না। মিথ্যা এত খারাপ, এত খারাপ, এত জঘন্য, আপনি ইয়ার্কি করেও বলতে পারবেন না, ছেলে মেয়েকে বোঝানোর জন্যও বলতে পারবেন না। আপনার ছেলেকে বলছেন, বেটা ভালো করে পড়াশোনা করো, ভালো রেজাল্ট যদি করতে পারো তোমাকে সাইকেল কিনে দিব। ছেলে আপনার ভালো রেজাল্ট করেছে, সাইকেল দেওয়ার নাম নাই। হ্যাঁ, দায় কে নিবে? দায় কে নিবে? আপনি তো মিথ্যুক হয়ে গেছেন। আপনি যেটা দিতে পারবেন না আপনি সেটা বলেছেন কিসের জন্য? ছেলেকে বলেছেন, মেয়েকে বলেছেন ভালো মতো পড়াশোনা করো, না হলে ভালো মতো পড়াশোনা করো, যদি ভালো রেজাল্ট করতে পারো অমুক জায়গায় ঘুরতে নিয়ে যাব। পরীক্ষা হয়েছে, রেজাল্টও ভালো হয়েছে, কিন্তু ঘুরতে নিয়ে যাওয়ার সময় আপনার হয় নাই। আপনি বলেছেন কেন? আপনি মিথ্যুক হয়ে গেছেন। সাবধান।